আফ্রিকার তানজানিয়ার বিস্তীর্ণ সাভান্নায় বসবাস করে এক অনন্য আদিবাসী গোষ্ঠী হাদজা উপজাতি। হাজার বছরের পুরনো এই জনগোষ্ঠীর জীবনযাপন আজও রয়ে গেছে প্রকৃতি নির্ভর ও একেবারে স্বতন্ত্র। হাদজারা পৃথিবীর শেষ কয়েকটি হান্টার গ্যাদার, যারা এখনও আধুনিক সভ্যতার বাইরে নিজেদের প্রাচীন সংস্কৃতি ধরে রেখেছে। তাদের জনসংখ্যা মাত্র এক থেকে দেড় হাজার জনের মতো এবং সবাই লেক এশিয়ার আশেপাশে বসবাস করে। পুরুষরা প্রতিদিন ভোরে বের হয় শিকারে। তাদের হাতে থাকে বো, অ্যারো আর পয়জন টিপস তীর। তারা বানর, ছোট হরিণ, বুনো পাখি, এমনকি বড় প্রাণীও শিকার করে। শিকার শুধু তাদের খাবারের জন্য নয়, শিকার শুধু তাদের খাবারের জন্য নয়, এটি তাদের সংস্কৃতির এক বড় অংশ। নারীরা সংগ্রহ করেন বন্য ফল, বাদাম, মধু ও খাবার উপযোগী গাছের পাতা। বিশেষ করে বন্য মধু তাদের খাবার তালিকায় গুরুত্বপূর্ণ অংশ। পুরুষরা কখনো কখনো গাছে উঠে মৌচাক ভাঙে, আর নারীরা তা সংগ্রহ করে রাখে। হাদজাদের ঘর খুবই সরল ও নড়বড়ে। ঝোপঝাড়ের ভিতরে ছোট ঝুপড়ি তৈরি করে তারা থাকে। প্রয়োজন হলে কয়েকদিনের মধ্যেই তারা নতুন এলাকায় চলে যায়, কারণ তাদের জীবন চলমান ও প্রকৃতি নির্ভর। তাদের ভাষা একেবারেই অনন্য, যেখানে ব্যবহৃত হয় ক্লিক সাউন্ড, যা পৃথিবীর অন্য কোনো ভাষায় খুব একটা দেখা যায় না। নাচ, গান আর গল্প বলা তাদের প্রতিদিনের বিনোদন। আজকের দিনে তাদের জীবনযাত্রা হুমকির মুখে। বনভূমি কমে যাওয়া, কৃষি জমির বিস্তার ও পর্যটনের চাপে তাদের ঐতিহ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবুও তারা চেষ্টা করছে তাদের নিজেদের প্রকৃতির জীবনযাত্রা ধরে রাখতে। হাদজা উপজাতি আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে শান্তভাবে বেঁচে থাকা কতটা সম্ভব। তাদের জীবনযাত্রা মানব সভ্যতার প্রাচীন ইতিহাসের এক জীবন্ত অধ্যায়।